আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন। আমার বাড়ি রাজশাহী জেলা বাগমারা থানা গোপালপুর গ্রাম। আমি আগে এসিআই কোম্পানির yanmar harvester চালাতাম। বেশ কিছুদিন হারভেস্টার চালানোর পরে যখন দেখলাম যে এই গাড়ির মহাজন কাছে থাকে না, বহু টাকা ইনকাম করি, এই টাকা দিয়ে অনেক কিছু করা যায়। টাকা ইনকাম দেখে আমি লোভ না সামলাতে পেরে এই এসিআই কোম্পানির yanmar harvester কিনলাম। এই হারভেস্টার কেনার পরে আমার গাড়ি খুবই সুন্দরভাবে চলতেছে এবং খুবই লাভজনক ব্যবসা, এবং কি আমি অনেক এখন বর্তমানে লাভবান।
Service team.
Harvesting এই গাড়ি দিয়ে ধান কাটা, মাড়াই ও ঝাড়াই একসাথে করে এক জায়গায় রাখা যায়।
সার্ভিসের লোক তোমার হাতে হেল্প করে আসে আসে, মানে বলা মাত্র আসে?
হ্যাঁ, আমার গাড়ির সমস্যা কোনো কিছু এখনও বর্তমানে হয় নাই। আর যখন কোনো কিছুর প্রয়োজনে মোবিল ডেন, অয়েল ডেন বা গাড়ি চেক করানোর জন্য যখন ফোন দিই, আমার বেশিরভাগ দিনেই 6 ঘন্টার আগেই আমার কাছে পৌঁছে যায়।
হুম। এসিআই মোটরসকে ধন্যবাদ।
এসিআই মোটরসে ধন্যবাদ।